অনেকদিন পর ঝিনাইদহে বৃষ্টির দেখা, সেই সাথে ঝোড়ো কোনায় প্রচুর মেঘ। জানি না ঝড় হবে কিনা, আল্লাহ জানে। তো দেখেন প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, সেই সাথে প্রচন্ড বাতাস। অনেক দিন বৃষ্টি হয় না আমাদের ঝিনাইদহ, মনে করেন ছয় সাত মাস কোনো বৃষ্টি হয় না। এই বৃষ্টির অভাবে গাছের পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, এবং সেই সাথে আম তো এবার খুব কম হয়েছে এবং লিচু যা আছে সেগুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে বৃষ্টির অভাবে। এবং মানুষ খুবই কিন্তু অতিষ্ঠের ভিতরে ছিল বৃষ্টির কারণে, এই বৃষ্টির অভাবে। তো আমাদের এলাকায় ধানের ধান এবার নির্বিঘ্নে মানুষ উঠাতে পারলেও ধানের ফলন কিন্তু ভালো হয়নি। উপর থেকে খুব ভালো দেখা গেছে ধানগুলো, বৃষ্টির অভাবে কিন্তু ধানের ভিতরে ভালোভাবে পুষ্ট হয়নি। বাহ, অঝোর ধারায় বৃষ্টি, সুন্দর একটা মোমেন্ট আপনাদেরকে আরো যদি দেখাই। প্রচুর বৃষ্টি এবং সেই সাথে ঝোড়ো হাওয়া। বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এখন বৃষ্টিপাতের প্রভাব দেখা যাচ্ছে। গত কয়েকদিন আগে দেখলাম সিলেটে প্রচুর পরিমাণে শিলাবৃষ্টি হয়েছে, সেই সাথে বজ্রসহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বয়ে গেছে। তো আমাদের এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির আনাগোনা দেখছি। এই প্রচন্ড তাপদাহে মানুষ কিন্তু হাঁসফাঁস করছিল এতদিন। অনেকে শুনেছেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে হিট স্ট্রোক করেছে, তো অনেকেই মারা গেছে। তো যাই হোক, আল্লাহ একটু গরমের হাত থেকে বাঁচালো, এটা আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই ভিডিওটি আপনি কোন এলাকা থেকে দেখে দেখছেন এবং আপনাদের ওখানকার অবস্থা কি সেটা অবশ্যই কমেন্টস করবেন।
খুব সুন্দরই বৃষ্টি বৃষ্টি কিছু বোঝা যাচ্ছে না।
ক্যামেরা ছাড়া বোঝা যায় না।
ও তো ক্যামেরা। আরে ভিজে মন্দিরে হাজার।